নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে HPR Art Academy-তে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ব্লগে একটা নতুন ছবি আঁকা তোমাদের আমি দেখাবো। তো কি করে ওয়াটার কালার দিয়ে বক আঁকবে। হ্যাঁ বন্ধুরা, বক এই পাখিটি আমাদের খুবই পরিচিত। গ্রাম বাংলার পুকুর, ঘাট, নদী সব জায়গাতেই বক দেখতে পাওয়া যায় এবং বককে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো এরা যে মাছ ধরে জলে বিলে বসে, তো সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকে আমাদের আঁকার বিষয় হলো এই বক, শিকাররত অবস্থায় একটি বক। তো দেখো, জল রং দিয়ে এই ছবিটি করছি। তো প্রথমে দেখো, বকের রং যেহেতু সাদা হয়, তো সেই কারণে আমি খুব বেশি ডিপ কালার ইউজ করছি না, একটু হালকা একটু সাদা ভাব রাখছি। তো দেখো, এখানে একটু রং কোথাও একটু প্রুশিয়ান ব্লুর সঙ্গে একটু ক্র্যামাইন রংটা, স্কারলেট লেকটা ইউজ করছি। এবং দেখো ঠোঁটের জায়গাটাতে দেখো একটুখানি হলুদ রং দিলাম। এবার যে পায়ের অংশটা আছে সেখানটা দেখতে পাচ্ছ যে এখানে বাদামি রং দিচ্ছি এবং নিচের অংশটা হালকা করে হলুদ দিলাম, পায়ের নিচের অংশটা। তো এবার দেখো জলটা, এই জল রং দিয়ে যেহেতু করা, তো সেই কারণে দেখো যে জলটাকে কিন্তু খুব সুন্দরভাবে দেখো হালকা করে তুলি দিয়ে আমি টেনে দিচ্ছি, ব্রাশ দিয়ে আমি দেখো টেনে দিচ্ছি। তো জলটা যাতে সুন্দর হয় সেই জিনিসটার উপর একটু খেয়াল রাখবে তোমরা। তো পাখিটার পিছন দিয়ে পুরো জায়গাটা আমি জল করে দিচ্ছি, কারণ দেখো এটা মনে হয় বোঝা যায় যাতে যে এটি পাখিটি একটি কোনো একটি জলাশয়ের মধ্যে দাঁড়িয়ে আছে, কারণ এটা পুকুর বা কোনো একটি নদীতে বা বিলে দাঁড়িয়ে আছে যে মাছ শিকার করছে, তো সেরকম একটা মুহূর্তের ছবি। তো দেখো আমরা প্রথমে এবার জলাশয়টা করলাম। তো এবার দেখো পাখিটা যে ডিটেল করছি, এবার ডিটেলের আমাকে করতে হবে কি করতে হবে, দেখো একটু চোখটা প্রথমে করে নিলাম, চোখের পরে দেখো ঠোঁটটাকে করছি। দেখো মাথায় অংশটা করার পর এবার দেখো পাখির গায়ে যে সকল পালকগুলো হয়, তো সেগুলো আমরা হালকা হালকা করে সরু করে ব্রাশ দিয়ে আমি টেনে নিচ্ছি। তো পিছনের অংশটা দেখো এই জায়গাটা একটু ডিপ রং দিচ্ছি, কোথাও একটু ডিপ কোথাও একটু লাইট, এইগুলো তোমাদেরকে একটু খেয়াল করতে হবে। তো আশেপাশে যদি তোমাদের বাড়ির চারপাশে যদি এরকম কিছু পুকুর ঘাট থাকে বা সেখানে যদি এরকম বক থাকে, সেগুলো তোমরা দেখো, দেখে স্টাডি করো, আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো এই ছবিগুলো দেখে স্টাডি করলে অনেকটাই নলেজ বাড়বে। তো দেখো বকের যে অংশটা আছে, বকটাকে আমি মোটামুটি করলাম। এবার দেখো জলের যে পিছনে যে অংশটা, এটাকে একটু হাইলাইট করে দিচ্ছি।
তো বক করার পর এবার দেখো বকের যে পায়ের অংশটা আছে, পায়ের অংশটাকে আমি একটু শেড দিয়ে নিচ্ছি। এবার যে বকটা জলে দাঁড়িয়ে আছে সেই জন্য বকের একটা শ্যাডো পড়বে জলের ওপর, তো সেই শ্যাডোটাকেও আমাদের রেখে নিতে হবে। তো দেখো বকটা করার পর জলটাকে আরেকটু আমি ডিপ করে দিচ্ছি, একটু হাইলাইট করে দিচ্ছি, একটু তরঙ্গগুলো একটু শ্যাডো দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা এই ছিল ছবিটা। তো দেখো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।